কত দাম রাখছেন?
দাম তো আছে বাহাত্তর।
বাহাত্তর। দাঁত হইছে?
দাঁত হয়নি।
কুরবানিতে দাঁত হবে?
হ্যাঁ, কুরবানি দাঁত হবে।
কত বলতেছে?
বাষট্টি, ষাট বাষট্টি, কেউ ষাট ভাঙতে বলতেছে।
বাষট্টি। কত হইলে কত হইলে বিক্রি করবেন?
তেষট্টি চৌষট্টি।
এক কথায় পঁয়ষট্টির মধ্যে।
হ্যাঁ, পঁয়ষট্টির মধ্যে।
পঁয়ষট্টির মধ্যে, পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট।
একশো কেজি উপর লোড আছে এখন নাই।
সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বাইশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি দু দাঁত চার দাঁত বয়সের সত্তর থেকে সর্বোচ্চ নব্বই পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের এই খোঁচাবাড়ী হাটে ষাঁড় গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কয় দাঁত বয়স?
ষাট।
চার দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন?
দাম চাইছি বিরাশি, মানে পঁচাত্তর হলে দিব।
বিরাশি। কত উঠছে ভাই দাম? কত বলতেছে?
বলতেছে সত্তর পর্যন্ত, কাউ ভাঙতে
সত্তর, কেউ সত্তরের নিচে বলে। আপনার টার্গেট কি পঁচাত্তর?
পঁচাত্তর চাইছি, মানে দুই হাজার তিন হাজার হলে দিব।
বাহাত্তর, তিয়াত্তর। বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? নব্বই। কত বলতেছে? আশির নিচে বলে। আপনার টার্গেট কি আশির উপর? আশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
আগর দাম আশি,
দাম কেমন রাখছে? আশি। কত বলতেছে?
সত্তর ভাঙতে বলে,
সত্তরের নিচে বলে, কেউ সত্তর বলে। আপনার টার্গেট কেমন আছে?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
আগর।
দাম কত রাখছেন?
দাম তো রাখছি সত্তর।
সত্তর। কত বলতেছে?
দাম বলতেছে পাঁচপান্ন ছাপান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন বলতেছে। টার্গেট কেমন করছেন?
হ্যাঁ, টার্গেট তো করছি ষাট পার।
টার্গেট কেমন করছেন? ষাটের উপর। ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে নাকি? দাঁত হইছে। দাম কেমন রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? ষাট বাষট্টি। টার্গেট কেমন করছেন? সত্তরের টার্গেট।
কয় দাঁত বয়স?
বয়স ভাই আগরে আছে,
এখনো দাঁত হয়নি। দাম কেমন রাখছেন?
দাম চাইছি পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
দাম তো চুয়াত্তর, তিয়াত্তর, পঁচাত্তর,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
আমি আশি হলে দেবো ইনশাল্লাহ।
আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কাকারটা কয় দাঁত বয়স?
দাঁতে নাই।
দাম কেমন রাখছেন?
দাম চাইছি পঁচাশি,
কত বলতেছে?
সত্তর, চুয়াত্তর, পঁচাত্তর,
টার্গেট কেমন?
আশি ভাঙ্গা ভাঙ্গি।
আশির মধ্যে?
হ্যাঁ,
আশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই? দাম কেমন রাখছেন?
দাম তো বিরাশি চাই,
বিরাশি। কত বলতেছে?
ঘাট
সত্তর সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কি বয়স হইছে? দাম কেমন রাখছেন? পঁচাশি। কত বলতেছে? পঁচাত্তর বলছে। টার্গেট কেমন করছেন? বাহাত্তর, তিয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর। পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স?
কথা বলো।
দাম কেমন রাখছেন?
দাম আশি,
আশি। কত বলছে ভাই?
বাষট্টি।
বাষট্টি। কত হইলে বিক্রি করবেন? সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলছে সর্বোচ্চ? পঁয়ষট্টি। নিয়ত কেমন করছেন? পঁচাত্তর। বয়স হয়েছে কি হয়নি?
বয়স হয়নি, দাম রাখিছি আশি,
দাম কেমন রাখছেন? আশি। কত বলতেছে?
এ পাঁচপান্ন, ষাট,
ষাট সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন আছে মুরব্বী?
সত্তর।
সত্তর।
এটা দিব
সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ না না না,
কয় দাঁত বয়স?
দাঁত ফাঁকা হয়েছে, এখনো দাঁতে নেই।
দাম কেমন রাখছেন?
ও মাগো,
দাম কেমন রাখছেন?
হ্যাঁ দাম চাইছি নব্বই,
দাম কেমন রাখছেন? নব্বই। কত বলতেছে?
হ্যাঁ বাহাত্তর,
কত বলে? বাহাত্তর। টার্গেট কেমন আছে? পঁচাত্তরের মধ্যে?
হ্যাঁ ওর ভিতরে ধরো।
পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত বিক্রির টার্গেট।
বয়স কি?
আগর।
দাম কেমন রাখছেন?
দাম তো চাই পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। টার্গেট কেমন?
হ্যাঁ তো সত্তর লাগে।
সত্তরের উপর। সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত বলে দাদা? কত বলতেছে?
গরুর দাম বলো তো পঁয়ষট্টি
পঁয়ষট্টি ছেষট্টি। টার্গেট কেমন করছেন? সত্তরের উপর। সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে কি ভাই? দাম কেমন রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চান্ন বলতেছে। টার্গেট কেমন করছেন? টার্গেট কি ষাট করছেন? ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত বলে দাম?
বাষট্টি তেষট্টি
বাষট্টি থেকে তেষট্টি। টার্গেট কেমন করছেন?
পঁয়ষট্টি হলো
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ওয়ালাইকুম সালাম। বয়স হয়েছে নাকি এটা?
দুই হাজার
দুই দাঁত। কেমন দাম রাখছেন?
নাতি পঁচাশি
পঁচাশি। কত বলছে?
সত্তর একাত্তর বাহাত্তর।
সত্তর একাত্তর বলছে।
জি পাঁচ ছয় হাজার ছাড়া দিব।
টার্গেট কেমন করছেন? পঁচাত্তর থেকে ছিয়াত্তর। পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে? দাম কেমন রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে?
খালি আসলাম কেবল বলেনি এখনো।
কত হইলে বিক্রি করবেন? নিয়ত কত করছেন?
হাজার পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই দাম কত রাখছেন? কত রাখছেন দাম?
দাম বাহাত্তর।
বাহাত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। টার্গেট কেমন?
এই ছিষট্টি সাতষট্টি
ছেষট্টি থেকে সাতষট্টি।
টার্গেট।
ছেষট্টি থেকে সাতষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই?
আগর।
দাম কেমন রাখছেন?
দাম বাহাত্তর,
বাহাত্তর। কত বলতেছে? ষাট থেকে বাষট্টি বলে। টার্গেট কেমন করছেন?
সাতষট্টি আটষট্টি হলে।
মানে এক কথায় সত্তরের মধ্যে, সত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
ভাই কত বলে গরুর দাম? হ্যাঁ, কত বলে?
পঁয়ষট্টি বলে, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। টার্গেট কেমন করছেন?
সাতষট্টি।
সাতষট্টি। সাতষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই?
দাঁতেরই
দাম কেমন রাখছেন?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত উঠছে সর্বোচ্চ দাম?
ষাট ভাঙতে বলে,
ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
হ্যাঁ
আপনার নিয়ত কেমন আছে?
উপরে।
ষাটের উপর। ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। চাচা কয় দাঁত বয়স?
নতুন জন
দাম কেমন রাখছেন?
দাম রাখেছি বাহাত্তর,
বাহাত্তর। কত বলছে বাবাজি দাম?
দাম আট হাজার ক হাজার, কেউ ন হাজার ক হাজার, অর্থাৎ আটান্ন উনষাট ক হাজার।
আটান্ন উনষাট বলতেছে। আপনার টার্গেট কি ষাটের উপর?
ষাটের উপর তাই করতেছি এখন তো যা ভাই,
ষাটের উপর টার্গেট আছে কিন্তু হচ্ছে না।
কিন্তু চেষ্টা তো করতেছি এখন দেনওয়ালা মালিক আল্লাহ।
আপনারটা কয় দাঁত বয়স?
ভাই আমার টাকা কর, দাম রাখছে সত্তর,
দাম কেমন রাখছেন? সত্তর। কত বলে?
দাম বলতেছে ষাট ভাঙে,
ষাটের নিচে বলে। টার্গেট কেমন করছেন?
ষাট পর্যন্ত দিব।
ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আগর বাচ্চা।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।